তাড়াতাড়ি।
নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই সৌভাগ্যের দিশা অনুষ্ঠান এবং যেই অনুষ্ঠানে আপনারা জানেন, আপনারা ভরসা করেন, কারণ একবারই আপনাদেরকে যেতে হয় তার কাছে এবং একবার গিয়েই সফলতা আপনাদের করায়ত্ত হয়। যে কোনো রকম সমস্যা, সেটা পড়াশোনার ক্ষেত্রে, স্টুডেন্টসদের ক্ষেত্রে বলুন, এডুকেশন, তার সঙ্গে তাদের ক্যারিয়ার আগামী দিনে, আর্থিক উন্নতি, সামগ্রিকভাবে বিয়ে, বিবাহিত জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসা, সামগ্রিক উন্নতির ক্ষেত্রে অবশ্যই মানুষ একবারই তার কাছে যান। বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এখানে আলোচনা করি এবং সেগুলো নিয়ে গাইডলাইন্স আমরা পাই এবং জ্যোতিষ অঙ্গে সে আলোচনা হয়। যেমন আজকে যে বিষয়বস্তু তা খুব গুরুত্বপূর্ণ, তা হচ্ছে কর্মে বাধা। অনেকেই বলে থাকেন। আমরা আজ যাবো আলোচনায়, কারণ আমাদের সঙ্গে সরাসরি হটসিটে জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়বস্তুর উপরে আমরা আলোচনা রাখি প্রত্যেক অনুষ্ঠানে। যারা প্রতিনিয়ত অনুষ্ঠান দেখছেন তারাই বুঝতে পারেন যে কী কী সমস্যা মানুষের জীবনে সম্মুখীন হতে হচ্ছে, তার সমাধান কি আছে, এটা কিন্তু সবাই উপলব্ধি করেন। আর যারা সেই পথ খুঁজে পান না, যারা, আমি বারবার বলবো, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। DEBASHIS শাস্ত্রীর কাছে মানুষ একবারই আসে, বারবার আসতে হয় না। যে কোনো সমস্যার জন্য আপনি আসতে পারেন, আপনার যে কোনো সমস্যা আপনি গ্যারান্টি সমাধান পাবেন। আজকে আলোচ্য বিষয় হচ্ছে কর্মে বাধা। কর্মে বাধা মানে কর্মে হতে পারে সেটা ব্যবসা ক্ষেত্রে, সেটা হতে পারে চাকরি ক্ষেত্রে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, সেটা হতে পারে নানান রকমের আপনার কর্মজীবনের লিপিবদ্ধ ক্ষেত্রে। কিন্তু আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। অনেকে কর্ম করতে করতে বয়স হয়ে গেছে কিন্তু কিছু করতে পারেনি। কর্ম করতে অনেকে কর্ম হচ্ছে না, চাকরির চেষ্টা করছে চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসার ধরন পাল্টাচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই জায়গাটা খুঁজে পাচ্ছেন না। কেন হচ্ছে না? একবার শুধু ভাববেন যে আপনার হরস্কোপের মধ্যে আপনার লগ্নে শনি, সপ্তমে কেতু, বা লগ্নে কেতু সপ্তমে শনি বসে আছে, ফলে আপনি কিন্তু সেই আশানুরূপ ফল পাচ্ছেন না। আপনার যদি পঞ্চম হাউজে শনি কেতু থাকে একসঙ্গে, আপনি কর্মে আশানুরূপ ফল পাবেন না। আপনার দশম হাউজে যদি শনি কেতু একই সঙ্গে থাকে বা শনি রাহু একই সঙ্গে থাকে, আপনি কিন্তু কর্মে আশানুরূপ ফল পাবেন না। আপনার কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ এর মতন এরকম বড় বড় দোষ বা মাঙ্গলিক দোষ যদি আপনার থাকে হরস্কোপের মধ্যে, তাহলে আপনি কিন্তু সেই রকমভাবে কর্মে আশানুরূপ ফল পাবে না।
বিবাহ সমস্যা হবে, আপনার চাকরির সমস্যা হবে, আপনার পারিবারিক অশান্তি হবে, দাম্পত্য অশান্তি হবে, বিবাহ বিচ্ছেদ হবে, আপনার অর্থ সেভিংস হবে না, অর্থ রোজগার হবে না, এই সমস্ত যোগের কারণের জন্য। তাহলে করণীয় কি আছে? একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবন গড়তে হবে। একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনি কিন্তু আপনার কেরিয়ার আপনার হরস্কোপের মধ্যে নিহিত আছে। সুতরাং সেই জায়গাটাকে কাউন্সেলিং করিয়ে যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সমস্যায় গ্যারেন্টি সমাধান আপনি পেতে পারেন। এটা হচ্ছে DEBASHIS SASTRI। যারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষ চেম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন হটসিটে যে কোথায় কবে চেম্বার রয়েছে। সরাসরি বুকিং করে সরাসরি চলে আসতে পারেন এবং বহু লোক বুকিং করে। আমাদের দৈনন্দিন জীবনে বহু লোকের বুকিং অন থাকে, নিশ্চয়ই বুকিং করে। কোথায় কবে চেম্বার আপনারা নিশ্চয়ই সেই সমস্ত দেখে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। আর নিশ্চয়ই দিদি আমার এরপরে চেম্বার কোথায় কবে চেম্বার আছে নিশ্চয়ই আপনারা জানাবে, আপনাদের বলে দেবে।
চেম্বার আছে অনেকগুলো, অ্যানাউন্স করব অবশ্যই। আমি একটু বলে রাখি, এই মুহূর্তে আপনারা কিন্তু সরাসরি live অনুষ্ঠান দেখছেন DEBASHIS SASTRI, সুতরাং ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। কর্মে বাধা, আপনি বহুবার করে এই অনুষ্ঠানে বলেছেন কর্মে বিভ্রান্তি, কর্মে বাধা।
হুম
মানুষ অনেক সময় ভাবে যে বাধা হলেও আমি ঠিক বেরিয়ে যাব।
হুম
অনেক সময় আমরা দেখেছি বারবার করে যখন মুখ থুবড়ে পড়ে তখন কিন্তু তারা নিরাশ, তখন বুঝতে পারে আমার চেষ্টাতেও কিছু হচ্ছে না, তার মানে গ্রহগত কিছু সমস্যা।
ঠিক,
তখন মানুষ কিন্তু বলে যে এবার জ্যোতিষীয় পরামর্শ নাও। কেন? আমার বক্তব্য, যখনই একবার সমস্যা হচ্ছে তখনই কেন যোগাযোগ নয়?
হ্যাঁ, তখন যদি যোগাযোগ করে তাহলে কিন্তু এই বাধাটা কিন্তু আসে না।
না,
আর যখন দেখা যাচ্ছে তার 3-4 বছর, 6 বছর, 10 বছর হয়ে গেল, কিন্তু সে বাধা অতিক্রমই করতে পারলো না, শেষ পর্যন্ত সর্বশান্ত হয়ে তখন জ্যোতিষের পরামর্শ নিতে আসে। এটাকে যদি আগে থাকতে তারা কাউন্সেলিং করিয়ে প্রতিকার প্রতিবিধান করে, তাহলে কিন্তু সেই জায়গার সমস্যা সমাধান নিশ্চয়ই হয়ে যেতে পারে।
একদম
এটা হচ্ছে DEBASHIS SASTRI counselling. নিশ্চয়ই আপনারা যারা দেখিয়েছেন, যারা বিভিন্ন চেম্বারে এসছেন, আমার মনে হয় আমার যতটুকু ধারণা বা যতটুকু আমার অবকাশ, তাতে আপনারা প্রত্যেক লোকে কাজ পেয়েছেন। আর বাকি জীবনটাও নিশ্চয়ই আপনারা কাজ পাবেন। যদি কাজের গ্যারেন্টি চান নিশ্চয়ই চেম্বারে আসুন, চেম্বারে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান হবে।
একদম। আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি গুয়াহাটি থেকে বলছি, নমিতা লহকর, আসাম, গুয়াহাটি আসাম থেকে।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
কোত্থেকে বলছেন?
গুয়াহাটি।
আমি গুয়াহাটি আসাম থেকে বলছি, আসাম।
হ্যাঁ, আসাম থেকে বলছেন, বলুন।
মেয়ের নাম?
মেয়ের নাম Smita Lahkar, SMITA, Smita Lahkar, LAHKAR।
নমস্কার।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ 19 September 1987।
19শে
October,
September
September 1987।
87।
Time of birth
Time আবার 10:58 সকাল।
সকাল 10টা 58 মিনিট, তাই তো? 58।
58, 58, 58।
গুয়াহাটিতে জন্ম।
হ্যাঁ, গুয়াহাটিতে জন্ম।
আচ্ছা দাঁড়ান, সকাল 10টা 58, গুয়াহাটিতে জন্ম।
টাইমটা কখন?
হ্যাঁ, গুয়াহাটিতে জন্ম।
10:58।
আমি মেয়ের বিয়ে সম্পর্কে একটু জানতে চাই, কাইন্ডলি একটু।
সব বলছেন উনি, ওনাকে প্রশ্ন করতে হয় না নর্মালি। দাঁড়ান,
আপনার মেয়ের জন্ম হচ্ছে 19শে সেপ্টেম্বর 1987, শনিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল।
খুব খারাপ যোগ। যাদেরই শনি
বিয়ে সম্পর্কে একটু জানতে চাই।
বলছেন শুনুন, যেটা বলছেন শুনুন।
সব বলে দেব, যা যা শুনতে থাকুন আপনি। যাদের শনি মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, জীবনে বাধা বিঘ্নের আর শেষ নেই। না চাকরি, না কর্ম, না বিবাহ, না আর্থিক উন্নতি, না সেভিংস, না ব্যাংক ব্যালেন্স, সমস্ত কাজে পরপর পরপর বাধা শনি মঙ্গলবারে জন্ম। প্রথমে যাই আপনার মেয়ের 1987-এ জন্ম, কী কী সমস্যা কী আছে। অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, বৃশ্চিক লগ্ন। কর্কট রাশি বৃশ্চিক লগ্ন, আপনার মেয়ের কর্কট রাশি বৃশ্চিক লগ্ন। আচ্ছা, কেরিয়ার নিয়ে প্রশ্ন, কেরিয়ার নিয়ে প্রশ্ন যাই শনিবারে জন্ম। প্রথমেই বলবো যে এখানে লগ্নের একাদশ ও এই যে লগ্নে শনি,
হ্যাঁ শুনুন,
একটু আগে বলেছিলাম লগ্নে শনি সপ্তমে কেতু থাকলে কি হয়, জীবনে সর্বকাজে বাধা। আপনার মেয়ে চাকরি পেয়েছে?
হ্যাঁ, চাকরি করছো, লেকচারার।
কি চাকরি করছে? প্রাইভেটে?
না না, গভর্নমেন্ট চাকরি, ও গেজেটেড অফিসার।
গভর্নমেন্ট জব পেয়েছে?
হ্যাঁ, গভর্নমেন্ট গেজেটেড অফিসার।
বিবাহ হয়েছে?
সেই বিবাহটাই আমি জানতে চাই। আমার এটাই প্রশ্ন, বিবাহটা একটু কাইন্ডলি যদি বলেন আপনি।
বিবাহের সমস্যা।
কিছু না কিছু বাধা তো আপনার থাকবেই শনিবারে জন্ম, কারণ বিবাহ যে হাউস থেকে হবে সেই হাউসেই বাধা, যার জন্য 1987-এ জন্ম হয়েও তার বিয়েটা হচ্ছে না।
বিয়ে আসছে কিনা?
আপনি দেখে থাকুন লগ্নে শনি বসে আছে এখানে, তার সঙ্গে রয়েছে একাদশভাবে রবি, শুক্র এবং কেতু। এই যে রবি শুক্র কেতু একটি গ্রহণ দোষ রয়েছে, এই যে গ্রহণ দোষের ফলে আপনার কিন্তু মেয়ের বিয়েটা হচ্ছে না।
হুম হুম
তার জীবনে প্রেম ভালোবাসা হবে, হতেও পারে নাও হতে পারে, কিন্তু বিবাহ বিলম্বে, অর্থাৎ বিবাহ কবে হবে কেউ জানে না, অর্থাৎ বিবাহটা না হওয়ার যোগ। আপনি তো জানেন যে দেবাশিসদার কাছে প্রোগ্রাম দেখেন নিশ্চয়ই, গুয়াহাটি, আসাম, ত্রিপুরা, আজকের 24 বছরের চেম্বার, কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ
আপনি তো জানেন, প্রোগ্রাম দেখেন যে বারবার আসতে হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেখুন চাকরিও পেয়েছে, ভালো কথা, ওর ভাগ্যের জোরে চাকরি পেয়ে গেছে, ঠিক আছে।
কিন্তু এই যে ওর বিবাহ হচ্ছে না, এই বিবাহটা কিন্তু এখনও কবে হবে আনসার্টেন। যদি এটাকে বিবাহ করাতে হয় তাহলে এই যে গ্রহণ দোষ রয়েছে, এই গ্রহণ দোষটিকে ঠিক করতে হবে।
ও
অর্থাৎ গ্রহণ দোষ কাটিয়ে প্রতিকার প্রতিকার প্রতিবিধান করলে কিন্তু এই বছরেই বিয়ে হয়ে যাবে। শুনতে পাচ্ছেন?
না,
হ্যাঁ হ্যাঁ।
আর কি প্রশ্ন বলুন?
27শে মে গুয়াহাটিতে চেম্বারও রয়েছে দাদার।
27শে মে, এই যে একদম কামিং 27শে মে গুয়াহাটিতে চেম্বার রয়েছে, আপনি যদি আসতে চান, হ্যাঁ মঙ্গলবার যদি আপনি আসতে চান তাহলে আপনি গুয়াহাটি চেম্বারে দেখিয়ে নিন।
হ্যাঁ, মঙ্গলবার বোধহয়, টিউসডে মঙ্গলবার পড়েছে।
এই বছরই চাইলে আপনি বিয়ে হয়ে যাবে, নাহলে এমনিতে বিয়েটা হবে না।
আচ্ছা,
কিন্তু আপনি আরও
প্রতিকার করলে
একদম শুনতে থাকুন,
5 বছর চেষ্টা করুন,
হবে?
ধন্যবাদ।
আরও 5 বছর চেষ্টা করুন, আপনার বিয়ে মেয়ের কিন্তু বিয়ে হবে না। বিবাহ হলেও বিবাহ বিচ্ছেদ, এমনই দোষ এখানে রয়েছে। কারণ ওই আপনার মেয়ের বিয়ে অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। নমস্কার।
যে বাধাটা রয়েছে সেখান থেকে বেরোতে গেলে অবশ্যই যেখানে গ্রহগত অবস্থানে প্রতিকার প্রতিবিধানের রাস্তা একবার দেবাশিস দেখা যায় যেতে হয়। আমি বলে রাখি, যদি আপনি চান যোগাযোগ করতে পারেন, 27 মে, 27শে মে গুয়াহাটিতে চেম্বার রয়েছে ওনার, আপনি যোগাযোগ করতে পারেন। কারণ যেহেতু আপনি গুয়াহাটি থেকে বলছেন তার জন্য কিন্তু আমি চেম্বারের ডেটটা বলে দিলাম। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, স্বপন মাইতি বলছি, পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে, বলুন।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কে জানব।
Date of birth
4/11/1996।
96, সময়,
সময় রাত 1:50।
4/11/1996।
কোথায় জন্মস্থান?
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, কখন জন্ম?
রাত 1:50।
রাত 1:50।
রাত 1:50। রাত 1:50, ঠিক আছে। কোথায় জন্ম? পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ।
রাত 1:50, মন্ডে ছিল?
হ্যাঁ, মন্ডে।
আচ্ছা, সোমবার আর কি জন্ম। আপনার হচ্ছে অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন। অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নিয়ে প্রশ্ন আপনার?
কেরিয়ার নিয়ে একটু কথা।
আপনার কেরিয়ারে তো সমস্ত কাজে বাধা, চাকরি বাকরি পেয়েছেন?
না।
এখানে রয়েছে যেমন চাকরি পাবেন কি করে বলুন তো দেখি। লগ্নে মঙ্গল বসে আছে, সপ্তমে শনি এবং কেতু বসে আছে, ঠিক আছে, সরি অষ্টম হাউজে। লগ্নে মঙ্গল, দ্বিতীয় শুক্র রাহু, চতুর্থে লগ্নে মঙ্গল, দ্বিতীয় শুক্র রাহু, তৃতীয়তে রবি বুধ, এবং অষ্টম হাউজে রয়েছে আপনার কিন্তু সেই শনি কেতু। ফলে কিন্তু আপনার চাকরি কিন্তু হচ্ছে না, বা আপনি কর্ম যে কর্মই করছেন এখন বর্তমানে সে কর্মেও উন্নতি হচ্ছে না। হচ্ছে?
না।
হুম,
পয়সা ধরে রাখতে পারছেন, অর্থ ধরে রাখতে পারছেন?
না।
কিছুই হচ্ছে না। তার মানে চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা। এই প্রোগ্রাম আপনি দেখেন অনেকদিন ধরে?
হ্যাঁ, আপনার প্রোগ্রাম দেখি আমি।
আপনি দেখেন, তাহলে কি শুধু কথা বলবেন এই জন্য এই চিন্তা ভাবনা করছেন, নাকি প্রতিকার প্রতিবিধান করে আপনার জীবনে উন্নতি করবেন?
দেখেন বলছেন অনুষ্ঠান,
হ্যাঁ।
আপনি বুঝতে পারছেন তো ওনাকে কোনো প্রশ্ন করতে হচ্ছে না, যা যা বললেন আপনি শুধু ওপার থেকে হ্যাঁ বলছেন, আমি এখান থেকে
কি করতে চান?
হুম।
তাই শুনছি।
আপনার এই যে লগ্নে মঙ্গল, অষ্টমে শনি কেতু, সারা লাইফে আপনার চাকরি বা কর্ম বা অর্থ রোজগার, সেভিংস, ব্যাংক ব্যালেন্স কিছুই সারা লাইফে হবে না। আপনি ওয়েট করতে থাকুন। 1996-এ জন্ম, আপনি বয়সটাও তো 28 বছর হয়ে গেছে, এরপরে 40 বছর পার হবে, তারপরে 50 বছর পার হবে, আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ
কারণ এমনই জায়গায় এই দোষ রয়েছে এবং কালসর্পযোগ রয়েছে, শনিভঙ্গ কালসর্পযোগ। ফলে কিন্তু আপনার জীবনে সর্বকাজে বাধা। এই সর্বকাজে বাধাকে ঠিক করতে পারলে আপনি জীবনে এর চেয়েও অনেক, পূর্ব মেদিনীপুরে কাঁথিতে তো চেম্বার আছে, এর চেয়ে অনেক পূর্ব মেদিনীপুর আছে, পশ্চিম মেদিনীপুর আছে, হ্যাঁ, বাঁকুড়া আছে, বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এর চেয়ে অনেক কঠিন সমস্যা ছিল মানুষের, তাই সারিয়ে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে কি, দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না। আপনি চান না যে আপনার অর্থ, সেভিংস, রোজগার এগুলি আসুক?
নেই।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি চান তাহলে বুকিং করে চেম্বারে আসুন, প্রতিকার নেবেন। এই সমস্ত দোষ কাটিয়ে, এই মাঙ্গলিক দোষ, কালসর্পযোগ, আপনার কেমদ্রম দোষ, এগুলি কাটিয়ে প্রতিকার প্রতিবিধান করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সারা লাইফ ভালো থাকবেন, আর্থিক রোজগার থেকে বিবাহ সমস্যা সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
24শে জুন মেদিনীপুরে চেম্বার, 24 জুন মেদিনীপুর। একটু বলে রাখি আপনাদেরকে চেম্বারের কথা। প্রথমত বলি যে 26th of May Agartala, 27th May Guwahati, 28th May 28শে মে ওনার Gariahat chamber, 2nd June Bardhaman, 3rd June Tarapith, 4th June Durgapur, 9th June Bankura, 10th June Asansol, 13th June Jamshedpur, 16th June Cooch Behar, 17th June Jalpaiguri, 18th June Siliguri, 19th June Malda, 23rd June Kanthi, 24th June Medinipur, 27th June Delhi chamber, 30th June Krishnanagar chamber. এছাড়া কিন্তু অবশ্যই ডানলপে বিক্রম এসি মার্কেটে ওনার চেম্বার রয়েছে, যেখানে একেবারেই আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়। দূর দূরান্তের মানুষও কিন্তু এখানে আসেন। একদম আপনারা ওনাকে পাচ্ছেন এখানে প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার দুপুর 2টো থেকে চেম্বার। 9674226537 একটি বুকিং ফোন নাম্বার, আরেকটি 9330997235, আরেকটি 9433025525। এই যে তিনটে নাম্বার বললাম, এই নাম্বারে কিন্তু অ্যাট এ টাইম এখন বুকিং চলছে, আপনারা বুকিং করতে পারেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার,
আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছি।
দক্ষিণ দিনাজপুর থেকে বলছেন, বলুন।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার হাজবেন্ডের সম্বন্ধে জানবো।
ওনার নাম? ওনার নাম,
আমি না নামটা একটু বলতে চাচ্ছি না, ঠিক আছে?
ঠিক আছে, নামটা গোপনে রাখুন, ডেট অফ বার্থ বলুন।
একটু অসুবিধা আছে। ডেট অফ বার্থ হচ্ছে 12/5/1973।
সময় বলুন,
12/5/1973।
হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 8টা।
কোথায় জন্ম?
জন্ম হচ্ছে তোমার গঙ্গারামপুর।
কোথায় জন্ম?
গঙ্গারামপুর।
গঙ্গারামপুর না ঠিক, গ্রামের নাম হচ্ছে চেঁচড়া আর কি।
শনিবার জন্ম ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারিবারিক অশান্তিতে ভুগছেন?
সেরকম একটা খুব ইয়ে নয়, মানে উনি রাজনীতি করেন আর কি, সে খুব টালমাটাল চলছে। এই বিষয়টা একটু জানতে চাই।
রাজনীতি করেন তো টালমাটাল চলছে, অর্থ রোজগার হচ্ছে,
না, তেমন না,
তাই রাজনীতি করে লাভ কি?
ওটাই তো আপনার কাছে জানতে চাচ্ছি যে কি আছে।
দেখুন, আপনার হাজব্যান্ডের হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, সিংহ রাশি, কুম্ভ লগ্ন। পূর্বাষাঢ়া নক্ষত্র, সিংহ রাশি, কুম্ভ লগ্ন। রাজনীতি কি সবার জন্য হবে? সবার জন্য সব কিছু হয় নাকি? শনিবারে জন্ম, লগ্নে শনি, মঙ্গলবার জন্ম, এগুলি তো খুব খারাপ যোগ, কিছু না কিছু বাধা লেগেই থাকবে, আশানুরূপ ফল কোনোটাই পাবে না।
হুম,
অর্থ রোজগার, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি হবে না, পারিবারিক সুখ শান্তি থাকবে না। এর নাম শনিবারে জন্ম। মিলিয়ে নেবেন, সারা ভারতবর্ষে যাদের যাদের শনি মঙ্গলবার জন্ম তাদের জীবনে সেই আশানুরূপ ফল পায় না, কিছু না কিছু বাধা লেগেই থাকে। সুতরাং কেন কয়েক হাজার মানুষ দেখেছি জীবনে শনিবারে জন্ম, নাহলে কারো চাকরির সমস্যা, নাহলে কারো বিবাহ সমস্যা, কারো বিবাহ বিচ্ছেদ, নাহলে পারিবারিক অশান্তি, নাহলে আপনার হচ্ছে বিবাহ বিচ্ছেদ, না হলে পারিবারিক অশান্তি, না ব্যবসা খারাপ, না অর্থ হচ্ছে না, না মানুষের সঙ্গে শত্রুতা, মানুষ ক্ষতি করছে, এই সমস্ত বিভিন্ন রকমের সমস্যা। তাহলে হবে কি করে?
হ্যাঁ
প্রথমে বলি, দেখুন এখানে রয়েছে লগ্নে মঙ্গল বসে আছে। এই যে লগ্নে মঙ্গল বসে আছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ রয়েছে। মাঙ্গলিক দোষ থাকার কারণের জন্য তার সর্বকাজে বাধা হবে। এবং শনিবার জন্ম, তৃতীয় হাউজে বুধাদিত্য যোগ রয়েছে, চতুর্থ হাউজে শুক্র শনি, পঞ্চমে কেতু। এই যে পঞ্চমে কেতু রয়েছে, ফলে তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি হবে। এই রাজনীতি করছে বলতে নেই, ভগবান করুক উনি বেঁচে থাকুক। যে দোষটি আপনি শুনতে পাচ্ছেন, যে দোষটি রয়েছে তৃতীয় ব্যক্তি দ্বারা জীবনে সর্বনাশ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
হুম।
বর্তমানে আপনি শুনেছেন রাজনীতি যারা করে বহু লোকের জীবনহানি হয়েছে। এই জীবনহানি তো এমনি এমনি হয় না, শত্রুতার জোরে জীবনহানি হয়। কেউ কেউ বিভিন্ন রকমের শত্রুতার জেরে কিন্তু জীবনহানি হচ্ছে।
সমস্যা হতে পারে,
সুতরাং ওনার এই লগ্নে মঙ্গল, পঞ্চমে কেতু এবং তৃতীয়াতে কালসর্পযোগ, ওনার কিন্তু বর্তমান সময়টা খুব খারাপ যাচ্ছে।
হ্যাঁ
ফলে ওনার কিন্তু এইরকম একটা দুঃসময় কিন্তু ঘনিয়ে আসতে পারে, সমস্যা হতে পারে।
মানে সমস্যা হতে পারে আর কি,
সুতরাং এই জায়গাগুলি ঠিক করুন, তাহলে কি হবে, আপনার ঠিক করলে পলিটিক্যাল করুক বা কর্ম করুক বা আর্থিক রোজগার তার হোক বা অন্য ব্যবসা করুক, বাণিজ্য করুক, যাই কিছু করুক, তার জীবনে কিন্তু সুখ শান্তি ফিরে আসবে। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তাহলে এই জায়গাটাকে ঠিক করতে হবে, না হলে এই তো ভেরি রিসেন্ট আগের মাসে, আগের বারে মালদায় দেখেছিলাম, আগের বছরে মালদায় দেখেছিলাম, আমি বলেছিলাম যে আপনি রাজনীতি করবেন না, আপনি রাজনীতি করবেন না, কিন্তু সে শোনেনি।
সমস্যা হতে পারে একদম আগামী দিনে ডেফিনেটলি।
সমস্যা হয়েছে, সমস্যা যখন হয়েছে তখন সে এসছে, তারপর তাকে ঠিক করে দেওয়ার পরে সেটা ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে বিষয়।
যেটা চলছে সমস্যা, ওখান থেকে বেরোতে গেলে আপনাকে যোগাযোগ করতে হবে।
বেরোতে গেলে আপনাকে চেম্বারে আসতে হবে, ঠিক আছে?
একদম একেবারে অনেক ধন্যবাদ জানাই আপনাকে। এবং সাউথ দিনাজপুর থেকে ফোন করেছিলেন আপনি, সেক্ষেত্রে আপনি যোগাযোগের মাধ্যমে পৌঁছে যেতে পারেন, সব থেকে বড় বিষয়।
আপনি মালদা চেম্বারে হোক বা শিলিগুড়ি চেম্বারে যোগাযোগ করতে পারেন,
হ্যাঁ, মালদাতে 19শে জুন চেম্বার রয়েছে, আর আগের দিন মানে 18ই জুন শিলিগুড়িতে চেম্বার রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। দেখুন, সমস্যা হয় আমাদের জীবনে, সমাধানের রাস্তা ধরেই সমস্যা আসে, এটা আমার কথা না, দেবাশিসদার কথা।
করতে পারেন।
দেবাশিসদা বলেন যেমন যেখানে সমস্যা তার পিছে পিছে সমাধান আছে। এবার সমাধানটা তো আমি আপনি বার করতে পারবো না, সেখানে যে মানুষই সমাধান করতে পারবে তার কাছেই যেতে হবে আমাকে। এটা হচ্ছে মূল বিষয় যে কোনো সমস্যার ক্ষেত্রে আমার মনে হয় দাদা।
ঠিক, একদম একদম
কারণ যে আজকে আমরা দেখি অনেক রকম বাধা হয়, বাধাগুলো আমরা কি বলি, যে একটা মানুষকে বলি আমার মৃত্যু সম যন্ত্রণা, তা বলে কি আমি মরে যাবো না? মৃত্যু সম মানে হচ্ছে জাস্ট লাইক that, অর্থাৎ কিনা আমি এমন জীবনধারা হয়ে গেল যে আমি একেবারে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি না।
তাই তো।
সুতরাং সেই মৃত্যু সম জায়গার থেকে নিশ্চয়ই আমাকে বেরোতে হবে, অর্থাৎ সেই রকম বিপদ থেকে আমাকে বেরোতে গেলে টাইমে প্রতিকার প্রতিবিধান। এই জায়গাটায় আমি বলি যে এই টাইমে প্রতিকার প্রতিবিধানটা কতটা গুরুত্বপূর্ণ হয় যে কোনো সমস্যার ক্ষেত্রে।
সঠিক সময় সঠিক কাজে লাগানো, এইটা হচ্ছে মানুষের উচিত। কারণ বাঁচতে গেলে সমস্যা আসবে, সমস্যার সমাধান যিনি করতে পারেন তিনি হচ্ছে প্রকৃত মানুষ। তাহলে কিন্তু তার সেই জায়গাটা থাকে না। আজকে দীর্ঘ 35 বছরে সারা ভারতবর্ষে অনেক মানুষের, কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। যারা টাইমে এসছে তারা কাজ পেয়েছে, যারা টাইমে আসতে পারেনি তাদের সময় লেগেছে। সুতরাং সময় অতিবাহিত না করে যত তাড়াতাড়ি সম্ভব চেম্বারে যোগাযোগ করবেন, যে সমস্যাই থাকুক গ্যারেন্টি সমাধান পাবেন। DEBASHIS SASTRI একবার, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। আর এই প্রোগ্রামগুলি আপনি কবে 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 দেখবেন, আপনি নিশ্চয়ই এর আগেও শিডিউলে বলেছিলাম, প্রতি মঙ্গল বৃহস্পতি রাত 8টা PM, প্রতি মঙ্গল বৃহস্পতি রাত 8টা PM, প্রতি বুধবার এবং শুক্রবার, প্রতি বুধ শুক্র বিকেল 4টে PM এবং প্রতি শনি রবি রাত 9টা PM। আবারও বলি, প্রতি মঙ্গল বৃহস্পতিবার রাত 8টার সময় দেখবেন CTVN চ্যানেলে, প্রতি বুধ শুক্র বিকেল 4টের সময় দেখবেন CTVN চ্যানেলে, আর প্রতি শনি রবি রাত 9টার সময় CTVN চ্যানেলে এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। তাহলে আপনারা অন্ততপক্ষে কথা বলতে পারবেন, আপনাদের সমস্যা জানতে পারবেন, আপনাদের কি কি সমস্যা আছে, তার সমাধান কি আছে আপনারা নিশ্চয়ই পাবেন। আপনার ডেট এন্ট্রি করে নিন যে কবে কবে আপনার live প্রোগ্রাম আছে।
একদমই তাই। আর একবার বলে দিচ্ছি আমি চেম্বারের ডেট দাদা, 26th of May, 26শে মে আগরতলায় চেম্বার, পরের দিন 27th মে গুয়াহাটিতে চেম্বার, তারপরের দিন 28 তথা 28শে মে গড়িয়াহাট চেম্বার। অবশ্যই যোগাযোগ করবেন এবং জুন মাস জুড়ে তো ওনার চেম্বার রয়েছেই, ডানলপে বিক্রম এসি মার্কেটের চেম্বারও রয়েছে। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও, ধন্যবাদ আপনাদের জানান।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।